আমার এলাকার মানুষ যদি গাঞ্জা করতে থাকে, আরে গাঞ্জা করে এলাকার মন্ত্রী সে বালা একটা এলাকার মন্ত্রী এমপি না হইলে এটা বড় ইজ্জত করে আমি মনে করি। আমার ইচ্ছা হইল গিয়া গত তিরিশ চল্লিশ বছরে বিশেষ করে নতুন প্রজন্ম যারা আইছে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই, তারা বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়েছে। কেউ জুয়া খেলায় চলে গেছে, কেউ গাঞ্জাতে চলে গেছে, কেউ নানা রকম মাদকে চলে গেছে। এদেরকে ফিরাই আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোনো বিকল্প নাই। আপনারা হয়তো ভাবেন যে ব্যারিস্টার এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করে ঘুরে বেড়াইতো, তাইলে এমনি বেশি বড় নেতা মনে হইল না। আমি ঘুরে কিতা করতাম? আমি ধরেন এমপি না, এমনই বড় নেতা হইলাম, ছয় মাসের ভিতরে আমি মন্ত্রী গেলাম গিয়া, তাতে লাভ কিতা? আমার এলাকার মানুষ যদি গাঞ্জা করতে থাকে, আরে গাঞ্জা করে এলাকার মন্ত্রী সে ভালো একটা এলাকার মন্ত্রী এমপি না হইলে এটা বড় ইজ্জত করে আমি মনে করি। সাত লাখ মানুষের নিঃশ্বাস পড়ে সকালবেলা ঘুম থেকে উঠতে আমার উপরে। সাত লাখ মানুষের কোনো কষ্ট হইলে মানুষে মনে করে এমপি মনে হয় পারলো না। যেখানে খাদা বৃষ্টি হইলে মানুষে মনে করে কটা ইট মনে হয় এমপি দিতে পারলো না। যেখানে ব্রিজ নাই মানুষে মনে করে একটা ব্রিজ মনে হয় এমপি দিতে পারলো না। বেটেনকে থানার যায় বিচার হইলেও মনে করে এমপি হইলে মনে হয় আরো বেশি হইল না, আর না হইলে কয় এমপি হইলে মনে হয় হইল না। মারামারি হাসপাতাল অ্যাক্সিডেন্ট হয়েছে সাতচল্লিশ, তাকের তলে পড়ছে, পাও ভাঙছে, এখন আইসে আমার দ্বারা যে কিছু পয়সা করে আপনি দিতেই বা। এরাও মনে করে যে অ্যাক্সিডেন্ট যেখানে হোক টাকা কিছু এমপি হিসাবে দিতেই। আমি জানি আমার বাসার যারা আছেন তারা বুঝবা যে আমার দ্বারা কত ধরনের কত রঙের মানুষ হয়, কিন্তু আমি মুখ ফুটতে কইতাম পারি না। আমি আল্লাহর ভাই চাইয়া।